আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের লেসন হচ্ছে সিক্স, ছয় নম্বর যে অধ্যায়টি আছে সেটি আলোচনা করব। তো এই লেসন সিক্স পড়ার আগে আমাদের যে নিউ ভোকাবুলারি অর্থাৎ নতুন যে শব্দগুলো আছে যেগুলো আমাদের জানতে হবে এই অধ্যায়টি বা এই চ্যাপ্টারটি আমাদের কাভার করতে গেলে, ঠিক আছে, সেগুলো আমরা জেনে নেব। দেখো এখানে নিউ ভোকাবুলারিজ বা নতুন যে শব্দগুলো আছে সেগুলো কি কি সেগুলো আমরা দেখি। যেমন ডিপ, তারপর হচ্ছে কনফিউজড, এরপর হচ্ছে গ্যাদার, এরপর হচ্ছে স্ক্রিম, এরপর হচ্ছে ইমফ্যাসিস, এরপর হচ্ছে ইন্টোনেশন, ঠিক আছে। তো আমরা প্রত্যেকটা যে শব্দ আছে এগুলো অর্থ আমরা জেনে নেই। দেখো এক নম্বরে আছে ডিপ। ডিপ মানে হচ্ছে নদীতে বা পুকুরে ডুব দিয়ে গোসল করা, ঠিক আছে। এরপর দেখো দুই নম্বর হচ্ছে কনফিউজড। কনফিউজড মানে বিভ্রান্ত, অর্থাৎ কি করবে বুঝে না পাওয়া, ঠিক আছে, কি করবে কি করবে এটা এটা ভেবে এটা বুঝতে না পারা বা এ ধরনের কোনো পরিস্থিতিতে পড়লে সেটা হবে কনফিউজড বা বিভ্রান্ত, ঠিক আছে। এরপরে দেখো গ্যাদার। গ্যাদার মানে হচ্ছে সংগ্রহ করা বা অনেক কয়েকজন লোক মিলেই যদি কোথাও তোমার ইয়ে করে একসাথে জড়ো হয় জড়ো হয় সেটাও কিন্তু গ্যাদার বোঝাবে, ঠিক আছে, সেটাও গ্যাদার গ্যাদার বোঝাবে। অথবা কোনো কিছু একসাথে সংগ্রহ করে রাখা সেটাও গ্যাদার, সেটাও গ্যাদার। কাজে এই জন্য এখানে লেখা হয়েছে গ্যাদার অর্থ হচ্ছে সংগ্রহ করা এবং আরও অনেক অর্থ এটা হতে পারে, ঠিক আছে। এবার দেখো চার নম্বর হচ্ছে স্ক্রিম। স্ক্রিম মানে হচ্ছে চিৎকার করা, স্ক্রিম মানে হচ্ছে চিৎকার করা, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে ইমফ্যাসিস। ইমফ্যাসিস মানে জোর দেওয়া, বিশেষভাবে কোনো বিষয় বা কোনো কিছুর উপর জোর দেওয়া। যেমন কোনো সাবজেক্ট ধরো ইংরেজি বা অঙ্ক, সেই বিষয়টির উপর যদি তুমি জোর দিতে চাও তাহলে সেখানে ইমফ্যাসিস এই শব্দটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। এরপর দেখো ছয় নম্বরটা হচ্ছে ইন্টোনেশন। ইন্টোনেশন মানে হচ্ছে স্বরভঙ্গি, অর্থাৎ আমাদের আমরা কথা বলার সময় বা কোনো কিছু রিডিং পড়ার সময় বা আবৃত্তি করার সময় আমরা কখনো কখনো অনেক সময় উচ্চ স্বরে কথা বলি, আবার কখনো কখনো আমরা আমরা নিম্ন স্বরে কথা বলি, ঠিক আছে। এই যে আমাদের স্বরের যে ভঙ্গি, অর্থাৎ কখনো আমরা উচ্চ স্বরে, কখনো আমরা নিচু স্বরে এবং কখনো কখনো আমরা মধ্যম যে স্বরে কথা বলি, সেটাই এই যে বিভিন্ন ভঙ্গিতে আমরা কথা বলি, এটাই হচ্ছে ইন্টোনেশন বা স্বরভঙ্গি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে আমাদের নিউ ভোকাবুলারি আছে এগুলো আমরা জেনে নিলাম। এরপরে সিক্স পয়েন্ট ওয়ানে আমরা যাব এবং আলোচনা করব পরবর্তী যে পর্বগুলো আছে। আশা করি তোমরা আমার চ্যানেলটির সাথে থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে নেবে। তো পরবর্তী ভিডিওতে সিক্স পয়েন্ট ওয়ান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।